সে নাকি আমারে ভালোবাসে, বুকের ভিতর ছুরি বসাইয়া মুসকি মুসকি হাসে। ভালোবাসা এখন গেল কই? আহারে, আমি নাকি তার জান হই। মাঝে মাঝে চিন্তা করি আমি, কি ছিলাম আমি আর কি হয়ে গেলাম। এত হাসি খুশি মানুষটা এখন হাসতেই ভুলে গেলাম। তুমি জান আমাকে ভালোবাসো, আবার আমার সাথে কথা না বলেও থাকতে পারো। আমি বুঝি না এ কেমন তোমার ভালোবাসা। আপনাকে দেখে বুঝলাম আমি, মানুষ কথা দিতেই বেশি ভালোবাসে, কথা রাখতে আর কয়জনেই বা পারে। তুমি জান আমারে ঠকাইছো না, আল্লাহ তোমাকে সব দিবে, দিয়েও সব কেড়ে নেবে। তুমি শুধু হাহাকার করবা, চিৎকার করতে পারবা না। আমাকে আর পাবা না, আমার দেখাও আর পাবা না। দোয়া করি এতটাই সুখে থাকো, যতটা সুখে থাকলে আমাকে আর মনে পড়বে না। আমি আর জীবনকে কি দোষ দিব? আমি নিজে তো জানি জীবন সুন্দরই ছিল। আমি নিজেই আমার জীবনকে দুঃখের জোয়ারে ভাসিয়ে দিয়েছি। যার কথা মনে হলে হৃদয় কেঁপে ওঠে, আর যাই হোক, তাকে কি আর খুব সহজে ভুলে থাকা যায়? আমি তার সঙ্গে ছিলাম, কিন্তু সঙ্গী না। আমি তার কাছে ছিলাম, কিন্তু কাছের না। আমি তার প্রয়োজন ছিলাম, কিন্তু প্রিয়জন না।